নমস্কার সবাইকে, শুভ দুপুরের শুভেচ্ছা। আজকে দুপুরের রেসিপি দেখতে পাচ্ছেন, খাবার রেডি করে রেখেছি বরের জন্য। এই হচ্ছে আমার ভাত, ডিমের ঝোল। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে ডিমের ঝোল, অনেক সুন্দর কালার আসছে, খেতে অনেক টেস্টি হয়েছে। আমি আগে এই খাবারগুলো খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে কচু শাকের রেসিপি। এটা হচ্ছে কচু শাক, এটা আমার বাসায় একদিন পর পরই চলে কচু শাক, অনেক সুন্দর হয়েছে। তারপরে হচ্ছে মসুরের ডাল। এইখানে হচ্ছে পাট শাক ভাজি, পাট শাক ভাজি করেছি পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে। তারপর হচ্ছে কারকুল ভাজি। এখানে আমি খেয়ে নিয়েছি, বরের জন্য রেখেছি, আর দুইটা আছে, দেখতে পাচ্ছেন। আজকের রেসিপি এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের দুপুরের রেসিপি কচু শাক, তারপর হচ্ছে লাল শাক, আমার বাসায় প্রতিদিনই চলে।
কত জামা কাপড় ধুইলাম, ইয়ার বউ ধুয়ে দিব তা না।
আমার রান্নাগুলো দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.